এটাই সত্য যে পীরজাদা কাসেম সিদ্দিকী তাকে মারেনি, এটা রাজনীতি চক্রান্ত করছে। কেন সামনে লোকসভা ভোট, এই রাজনীতির চক্রান্ত করে কাসেম সিদ্দিকীকে ফাঁসাচ্ছে। হ্যাঁ দর্শক, যেই বিষয়ে আলোচনা করতে চলেছি আপনারা নিশ্চয়ই থাম্বনেলটা দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে কোন বিষয়ে আলোচনা করতে চলেছি। একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে। সেখানে দেখা যাচ্ছে যে একটি বয়স্ক মানুষ একটি অভিযোগ করছে যে পীরজাদা কাসেম সিদ্দিকী নাকি একজনকে মারধর করে নাক মুখ ফাটিয়ে দিয়েছে, এমনটি অভিযোগ করছে ওই বয়স্ক মানুষটা। তো দর্শক, কি মনে হয়, এটা কি সত্য? যেই ইউটিউবার এই ভিডিওটা বানাচ্ছিল তাকে তো একবারও জিজ্ঞাসা করার দরকার ছিল যে কেন কেন মারধর করেছে। এমনি খামাখাই কাসেম সিদ্দিকী ওই মানুষটিকে মারবে? তাকে তো একবারও জিজ্ঞে প্রশ্ন করার দরকার ছিল যাকে মেরেছে, যে ভাই আপনাকে কেন মেরেছে, কিসের জন্য মেরেছে, সেটা তো জিজ্ঞেস করার দরকার ছিল ওই ইউটিউবার যে ভিডিওটি আপলোড করেছে ফেসবুকে। আমার মনে হয় এটা রাজনীতির চক্রান্ত। কেন সামনেই লোকসভা ভোট, সামনেই লোকসভা ভোট, এই লোকসভা ভোটকে কেন্দ্র করে পীরজাদাদের নামে বদনাম ছড়াচ্ছে এইসব ইউটিউবাররা, এইসব ফেসবুকাররা। তোমরা ইয়ার্কির জায়গা খুঁজে পাচ্ছ না? সাংবাদিক হয়েছে তোমরা। ওই বয়স্ক মানুষটা যখন চিল্লে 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 বলছে যে কাসেম সিদ্দিকী মারধর করেছে, কাসেম সিদ্দিকী মারধর করেছে, আরে ভাই কেন মারধর করেছে, কিসের জন্য মারধর করেছে, এই প্রমাণটা তো আগে দেখাক। হ্যাঁ, আরে ভিডিও বানিয়ে হুটপাট ছেড়ে দিয়ে মানুষকে কী বোঝাতে চাইছো তোমরা? ফুরফুরার নাম দিয়ে ফেসবুক পেজ খুলেছো, কার পারমিশনে? আগে ভিডিওটা যাচাই করেছো তুমি? যে ফুরফুরার নামে যে পেজটা খুলেছে যে, সে কি যাচাই করেছে ভিডিওটি সত্য কি মিথ্যে? ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দিয়েছে। এটা পুরো রাজনীতির চক্রান্ত। কেন সামনে লোকসভা ভোট, এই লোকসভা ভোটকে কেন্দ্র করে এইভাবে পীরজাদাদেরকে বদনাম করছে। বলছে নাকি নাক মুখ ফাটিয়ে দিয়েছে মেরে কাসেম সিদ্দিকী। ঠিক আছে, মেনে নিচ্ছি যে কাসেম সিদ্দিকী মেরে নাক মুখ ফাটিয়ে দিয়েছে। তো ভাই একটুকু তো রক্ত লাগবে শরীরে, সাদা মাফলাট পরে আছে, ওই মাফলাটে তো লাগবে এক ফোঁটা রক্ত। মুখে নেই রক্ত, নাকে নেই রক্ত, তোমরা ইয়ার কি জায়গা খুঁজে পাচ্ছ না এখানে?
ওই বয়স্ক মানুষটা একবারে গলা ফেড়ে ফেড়ে বলছে যে কাসেম সিদ্দিকী ঘুষি মেরেছে, চোখে মুখে নাকে ঘুষি মেরেছে, মেরে রক্ত বার করে দিয়েছে। কই একবারও তো বললো না কেন মেরেছে, বলেছে? আপনারা শুনেছেন? শুনে থাকলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাবেন। গায়ে এক ফোঁটা রক্ত লাগেনি, মুখে এক এক টোপো রক্ত নেই। আমি যদি পান পান খেয়ে যদি পানের চিটটা ফেলি পাশে, লাল হবে না? এটাও তো চক্রান্ত হতে পারে পীরজাদাকে বদনাম করার জন্য। এটা আমরা কোনোদিন বিশ্বাস করব না যে কাসেম সিদ্দিকী কারো গায়ে হাত তুলেছে, কেননা তারা পীরের আওলাদ, তারা কোনোদিন কারো গায়ে হাত তুলতে পারে না। এটা আমার বিশ্বাস, আর কেউ অত সহজে বিশ্বাস করবে না। এখন কাসেম সিদ্দিকীকে বলছে যে কাসেম সিদ্দিকী মেরেছে, কোনো সময় কেউ বলবে আব্বাস সিদ্দিকী ওকে মেরেছে, কেউ বিশ্বাস করবে? কেউ বিশ্বাস করবে না। কেন পীরজাদারা এত নিচে এত নিচে এখনও নামিনি যে কারো গায়ে টাচ করবে। এটা পুরো রাজনীতির চক্রান্ত। আর ওই ফেসবুক পেজ যে ফুরফুরা নিউজ যে পেজটি চালাচ্ছে, তাকে বলছি তুমি সাবধানে থেকো, তোমার ব্যবস্থাও হবে। তোমার কিভাবে ব্যবস্থা করতে হয় সেটা ফুরফুরার পীরজাদারাই জানে। তুমি সাবধানে থেকো। ভিডিও যাচাই না করে তুমি এইভাবে ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ছেড়ে হাইলাইট করেছো, তোমার ব্যবস্থাও হবে। দর্শক, এই বলে আমার বক্তব্যটা এই জায়গায় শেষ করলাম। আর আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ওই ভিডিওটি কেউ শেয়ার করবেন না, এই ভিডিওটি শেয়ার করুন যেন মানুষ এই ভিডিও দেখে সত্যটা জানতে পারে যে আসল সত্যটা কী। এটা পুরো রাজনীতির চক্রান্ত দর্শক, কেন পীরজা পীরজাদারা কোনোদিন এত নিচে নামতে পারে না। অবশ্যই আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।